Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি বিশেষ ইনফরমেশন ভিডিও নিয়ে, কারণ পোষণ অ্যাপের ভার্সান চেঞ্জ হয়ে গেছে আর কত পয়েন্ট এসেছে ভার্সান সেটাও দেখে নেব, কারণ এর আগে ছিল একুশ পয়েন্ট তিন, তো এইবারে কিন্তু একুশ পয়েন্ট চার ভার্সান লঞ্চ হয়ে গেছে। আর ভার্সানে ফিচার্স কিন্তু পাঁচটি চলে এসেছে। তো সবটা নিয়ে দেখে নেব আমরা ভিডিওটি। ভিডিওটি দেখার আগেই বা শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। তো প্রথমে আমরা ভিডিওটি শুরু করছি। দেখুন, প্রথমেই আপডেট চলে এসেছে, আর পোষণ অ্যাপ আপডেট আপনারা সকলে করে নেবেন, না হলে যে কাজ আপনাদের প্রতিনিয়ত করতে হয় সেটা কিন্তু সমস্যা ঘটবে। আর এটা চেঞ্জ হয়েছে কবে দেখুন, আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ, আঠাশ তারিখে কিন্তু ভার্সানটা এসেছে, ঠিক আছে। আর সেইটা আমরা আজকে সকালবেলাতেই কিন্তু সকলে দেখতে পেয়েছি যে এটা করতে হবে। তো এখানে দেখুন পাঁচটি ফিচার্স খুব গুরুত্বপূর্ণ, আর এই ফিচার্সগুলো আমরা বাংলায় করে আপনাদের সঙ্গে ডিসকাস করব। তো একটু ভার্সানটাও আমাদের দেখে নিতে হবে। তো ভার্সানটা দেখে নিন একুশ পয়েন্ট চার, এখনই বললাম একুশ পয়েন্ট চার এসেছে, তো একুশ পয়েন্ট চার এসেছে। আর এখন আমরা পোষণ অ্যাপকে কিন্তু আপডেট করে নিচ্ছি। আপডেটে বসিয়ে দিয়েছি, একটু সময় লাগবে, তো হয়ে গেছে। এখন ওপেন করে নেওয়ার পালা। ওপেন করে নিয়ে ভার্সানে যে ফিচার্সগুলো এসেছে সেগুলো বাংলায় করে নেব। বাংলায় করে নিয়ে দেখুন এখানে বেশ কটা ফিচার্স। তো প্রথম যে ফিচার্স সেটা কি বলেছে, সিবিই অবলিক ভিএসএসএনডি ক্যালেন্ডারের সমস্যার সমাধান করা হয়েছে। সিবিই বা ভিএসএসএনডিতে আমরা যেসব ক্যালেন্ডারে তারিখটা দিতে পারছিলাম না, তো সেই সমস্যার সমাধান হয়েছে। দ্বিতীয় নম্বর, উন্নত ব্যবহারকারী অভিজ্ঞতার জন্য স্থির কিবোর্ড প্রদর্শন সমস্যা, মানে যে কিবোর্ডের যে সমস্যা আমাদের হোম পেজের প্রথমেই পোষণ অ্যাপের, সেই সমস্যার সমাধান হয়েছে। তৃতীয়টা বলছে সঠিক তারিখ এবং সময় পপ আপ আচরণ। তো যে সময় একটা আসছিল আমাদের সামনে, সেট ডেট অ্যান্ড টাইম, তো সেই সমস্যাটা সমাধান হয়ে গেছে। মোবাইল খুললে এই সমস্যাটা আসছিল। চার নম্বর বলছে মুখের প্রমাণীকরণের জন্য ক্যামেরা স্ক্রিনের দূরত্বের গতিবিধির সূচক যোগ করা হয়েছে, যা সঠিক ফটো ক্যাপচারের জন্য আপনার মুখে মানে মুখকে সঠিকভাবে অবস্থান করতে আপনাকে গাইড করবে। এই ছবির বিষয়টা যেটা বলা হচ্ছে এখানে সেটাই বলা হচ্ছে। আমরা পোষণ অ্যাপে যে ছবি ক্যাপচার করি সেইটা নিয়ে এখানে কিন্তু বলা হচ্ছে, সেটা দেখাচ্ছি পরে। আচ্ছা, আর পাঁচ নম্বরটা তো এখানে উল্লেখ করেই দিয়েছে, জেলা রাঁচি জেলাকে অন্তর্ভুক্ত করতে সম্প্রসারিত ফেস রিকগনিশন বৈশিষ্ট্য। তো এটা নিয়ে আমরা ডিসকাস করব না। তো আমরা ফার্স্ট থেকে শুরু করব যে ফিচার্সগুলো এসেছে। তো এক নম্বর যে ফিচার্সটা এসেছে সেটা নিয়ে কিন্তু আমরা প্রথম আলোচনা করব, ঠিক আছে।
তো এখানে হোয়াটস নিউতে প্রথমে কি এসেছে যে সিবিই অ্যান্ড ভিএসএসএনডি ক্যালেন্ডারের সমস্যার সমাধান করা হয়েছে। তো আমরা প্রথমে চলে যাব কোথায়, আমরা মোর সেকশানে চলে যাব, আর সেখানে গেলেই আমরা যে ভিএসএসএনডি সেগুলো কিন্তু পেয়ে যাব ইভেন্ট সেকশানে গিয়ে। তো দেখুন বেরিয়ে গেছে ভিএসএসএনডি। তো প্রথমে আমরা ভিএসএসএনডিটা দেখে নেব, কারণ ভিএসএসএনডিতে আমরা কিন্তু তারিখটা দিতে সমস্যা বোধ করছিলাম। অনেকের হয়েছে, অনেকের হয়নি। যাদের সেট একদমই নতুন তাদের এই সমস্যাটা হয়নি, কিন্তু যাদের সেটগুলো একটু পুরনো তাদের কিন্তু ডেটটা দেওয়া প্রচণ্ড সমস্যা, মানে তারা দিতেই পারেনি। তো তারা যখন দিতে পারেননি তারা অবশ্যই ডেটগুলো একটি ডেট হলেও এখানে নেবে, সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো এই যে এখানে ভিএসএসএনডি যার যেদিন হবে সে সেদিন কিন্তু ডেটটি দিয়ে দেবেন। আর এখানে যে ক্যালেন্ডার চিহ্নটি দেখতে পাচ্ছেন সেটা নিয়ে আর কোনো প্রবলেম হবে না। খুব স্মুথলি আপনাদের ডেটটি আগে যেমন বসে যেত, আপনারা ক্লিক করলেই ক্যালেন্ডার, তো এখনও কিন্তু সেইভাবে বসে যাবে, কোনো প্রবলেম হবে না। এরপরে সিবিই, সিবিই একবার খুলে দেখে নেব যে এটার কোনো সমস্যা আছে কিনা। তো এই সেন্টারের কোনো সমস্যা হয়নি, এখানে দুটো ডেটই সুন্দরভাবে দেওয়া আছে। তো যাদের এখনও হয়নি তারা একটি ডেট হয়তো বা নেবে, আপনারা দিয়ে দেবেন ডেটটি। তো এরপর থেকে যে ইভেন্টগুলো হবে সেগুলো দিতে আপনাদের কোনো সমস্যা হবে না, ক্যালেন্ডারের কোনো সমস্যা হবে না। যখনই ক্লিক করবেন তখনই কিন্তু ক্যালেন্ডারটা চলে আসবে এবং আপনারা ক্যালেন্ডার থেকে সহজে তারিখটা দিতে পারবেন। তবে ক্যালেন্ডারের যে তারিখটা আপনারা দেবেন তার আগের ডেটগুলো কিন্তু সবগুলো মুছে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে দ্বিতীয় নম্বর, উন্নত ব্যবহারকারী অভিজ্ঞতার জন্য স্থির কিবোর্ড প্রদর্শন সমস্যা। স্থির কিবোর্ড বলতে এখানে কিবোর্ড বলতে আমাদের যে পোষণ অ্যাপের হোম পেজ আছে সেইগুলোকে আমরা যেখানে কাজ করি যেগুলো দিয়ে কিবোর্ড, সেগুলোকে কিবোর্ড বলা হচ্ছে। আমরা যেমন সংখ্যা মানে কোনো ইয়ে থাকে, অক্ষর থাকে, শব্দ, সেগুলো আমরা কিবোর্ডে যেমন ক্লিক করি, তো আমাদের পোষণ অ্যাপেও কিন্তু এটা কিবোর্ড, ঠিক আছে। তো সেই কিবোর্ডের যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যা আর হবে না। এরপর তৃতীয় নম্বর হচ্ছে সঠিক তারিখ এবং সময় পপ আপ আচরণ। এই সমস্যাটা আপনাদের খুব হচ্ছিল, মোবাইল খুললেই কিন্তু এই ধরনের সমস্যা আসছিল, দেখতেই পাচ্ছেন সেট ডেট অ্যান্ড টাইম। আর নিচে বলছে your system clock is incorrect, please set your clock to the correct date and time. তো মানে ডেট অ্যান্ড টাইমের যে কারেক্টটা সেটা কিন্তু করতে বলা হয়েছিল, আর সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম। তো যাদের সেটা ছিল তবুও কিন্তু এই সমস্যাটা আসছিল, আমাকে অনেকেই মেসেজ করেছে। তো এই সমস্যাটা আর হবে না, এই যে ভার্সান চেঞ্জ হয়ে গেল তাতে। এরপরে চার নম্বর কি বলেছে যে মুখের প্রমাণীকরণের জন্য ক্যামেরা স্ক্রিনের দূরত্বের গতিবিধি সূচক যোগ করা হয়েছে, যা সঠিক ফটো ক্যাপচারের জন্য মুখকে সঠিকভাবে অবস্থান করতে আপনাকে গাইড করবে।
তো আমরা যে ছবি বলতে কোথায় ছবি আমরা উঠাই, সেটা হচ্ছে পোষণ অ্যাপের আমাদের যে এখানে এইচসিএম দিতে হয়, তো সেখানে ঠিক ছবির যে বিষয়টি আছে ফটো ক্যাপচার, সেই যে ফটো ক্যাপচার সেটা নিয়ে যে সমস্যাটা হয় সেটা হবে না। মুখের যে স্ক্রিনের যে সমস্যাটা সেটা কিন্তু হবে না, এটা স্পষ্ট হবে এখন থেকে। আর যত মানে একটু দূর হলেও কোনো সমস্যা হবে না স্ক্রিন থেকে ছবি তুলতে। অনেক সময় ছবি উঠলেও আমাদের সেটা কিন্তু থাকতো না। ছবি উঠালাম, সব করলাম, সাকসেস দেখালো, সব কিছু হয়ে গেল, বাড়ি এসে দেখলাম ছবি ক্যাপচার নেই, ওখানে কোনো রকমভাবে ছবি ক্যাপচার নেই, আবার লাল হয়ে গেছে জায়গাটা। তো সেই সমস্যাটা আর হবে না। আজকে যখন যে আপডেট করা হয়েছে তারপরে ছবি তোলার পরে এখন পর্যন্ত সেই ছবিটা কিন্তু হারায়নি, ছবিটা থেকে গেছে। অনেকের সমস্যা হয়নি যদিও, কিন্তু অনেকের সমস্যা হয়েছে। অনেক বলতে বেশিরভাগই সমস্যা এটা ঘটে, জিপিএস আসছে, এই ওই হ্যান ত্যান বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু এসেই গেছে। আচ্ছা, সেই সমস্যা থেকে আমরা নিষ্কৃতি পেলাম। এরপরে পাঁচ নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে রাঁচি জেলাকে অন্তর্ভুক্ত করতে সম্প্রসারিত ফেস রিকগনিশন বৈশিষ্ট্য। দেখুন, এখানে রাঁচি জেলার কথা বলা হয়েছে, তো এটা নিয়ে আলোচনা করব না, কারণ যেগুলো আমাদের মেন মেন ফিচার্স সেগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি আর কোনো সমস্যা আমাদের হবে না, যেহেতু ফিচার্স চলে এসেছে এবং ভার্সান চেঞ্জ হয়ে গেছে, তো আমরা এখন থেকে নিশ্চিন্ত মনে পোষণ অ্যাপের যে কাজগুলো সঠিকভাবে করতে পারবো। ঠিক আছে, তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, লাইক করলে খুব ভালো লাগে। কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন। সকলে সুস্থ থাকুন। Biswas Vlogs, tata.